হে মামুজি।
জি।
আমরার লাগি যেন মানে কইন, আমরা বুলে জৈন্তাপুরি বেদিশা, ইখান কিতা হাছাও নি মামুজি?
আসলে কিছু মানষে আমরারে কইন আমরা জৈন্তাপুরি ভূত। তো ইটা তারা একটু মজা করে, আনন্দ করে, আর একটু আমরার লাগি চায় তারা ইয়ে করতো, মানে আমরার লগে লাগতো তা কইয়া। তো জৈন্তাপুর আলহামদুলিল্লাহ বাংলাদেশর সিলেট জেলার মাঝে আমরা সর্বোচ্চ আলিম অকল অইলাগি বৃহত্তর জৈন্তা। ইখান তো আপনে অবশ্যই জানইন, আলিম উলামার মাটি অইলো বৃহত্তর জৈন্তা।
গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তা।
হয়, ওই তিনটা মিলিয়া বৃহত্তর জৈন্তা। তো তিন জিনিসে আমরা জৈন্তাপুরি কই, পান, পানি আর নারী।
নারী।
এবলা আপনে কউক্কা পানি, পানির অপর নাম জীবন, তাহলে এটা আমরা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
আর নারী আপনার জীবন সঙ্গী, কারণ অইলো গিয়া মানে আপনার লাগবো নারী একজন।
লাগবো,
ইখান তো আপনে বুঝরা। আর পান অইলো উলামা অকলর শান, ইটা আমরা আকাবির অকলে খাইছইন, এর লাগি তিনোটা মিলাইয়া আলহামদুলিল্লাহ পান, পানি, নারী, এই তিন জিনিসে আমরা জৈন্তাপুরি। এতে যারা এগুলা কইন, ইটা একটু মজা আনন্দ করইন, কথা বুঝছইন, আর কিচ্ছু নাই।
জি। আমরা খাসিয়া পুঞ্জির পান কিন্তু দেখইন জানি সারা দুনিয়া বাসা।
আলাতুল মজা, ইনো কোনো অসুবিধা নাই। আহা, খাইতে যে স্বাদ, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ।
বাংলাদেশ দামর লাখান যেন পান এখান দেয়, ইটার লগে আসলে কিন্তু খাইয়ে জাল লাগে মুখো আরো।
ইন্নাইলে আলাতুল খালি বুতু বুতু লাগে, ইটা খাইলে। আর খাসিয়া পান খাইলে, আহা, মামা, মামা।